ঘোষণা করছে, দিনের উপরে তারা কাজ করছে। এখন একদল ভর জটালা, তবলাওয়ালা, হারমোনিয়ামওয়ালা, কবর সেজদা, মাজার সেজদা, মাজার পূজা, এই দুই নাম্বারের রাটা কবানির একদল পীর বের হয়ে হক্কানি পীরের বদনাম করে সারা দেশটা নষ্ট করে দিচ্ছে। বলেন কথা ঠিক কিনা? দেখবেন যে গাঁজা টানতেছে, এরপরে শিকল এখান থেকে একটা বান্দা আছে, এখান থেকে একটা বান্দা আছে, তারা পিছনে একটা লাগাইছে দশ কেজি ওজন। দেখছেন এসব ডিজাইন দেখছেন? কোনখানে দেখবেন? তাদের বসে থাকলে দেখতে পারবেন না। সাইড মধ্যে যাই দেখে আসে কি আছে ওখানে, গেছেন না? যাই দেখেন, খানজাহান মাজারে যাই দেখেন, এই তালা একটা ঝুলায় রাখছে পিছনে, এরপরে এই শালু কাপড়, এরপরে এখানে একটা দিছে, লাঠি একটা আছে পাশে, কত ভাস কত কিছু আল্লাহ জানে। এবারে নাপি নিচে কোনো কিছু নেই, এর পেছনে লোকজন দৌড়ায়, যে গেলে কয় এর ভিতরে মাল আছে, মাল তো যা আছে তা তো দেখাই গেছে, আর কি মাল আছে? মানুষকে পাগল হইল নাকি বুঝি না কিছু। ভালো ভালো প্যান্ট কোট শার্ট পরা মানুষগুলি এই সমস্ত ভণ্ড চিটার বাটপার এই সমস্ত শিরক যারা করে তাদের পিছনে পিছনে দৌড়ায়। হক্কানি রব্বানি বুজুর্গানে দ্বীন যারা এই সমাজে, যাদের দ্বারা এই বাংলাদেশে লক্ষ লক্ষ আমল হারা, রাস্তা হারা, পথ হারা মানুষ যারা হেদায়েত পেয়েছে, সেই দরবারের নাম সারসিনা দরবার শরীফ। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ সাক্ষী, একটা কথা মিথ্যা বলবেন না। আপনারা যারা সরসিনায় গেছেন তাদের কাছে আমি জানতে চাই, সারসিনা দরবারের মাজারে কোনো সেজদা আছে? সারসিনার হুজুরের পায়ে কোনো সেজদা আছে? সারসিনায় কোনো ঢোল তবলা আছে? সারসিনায় ছোট বড় কোনো মেয়ে ছেলে আছে? সারসিনায় শরীয়তের প্রতি এক টাকা সারসিনা দরবারে নাই। লেবাসে, পোশাকে, আমলে, আখলাকে, সিরাতে, সুরাতে রসুল পাকের মুজাসসাম নমুনা সারসিনা দরবার। বলেন কথা ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এটা আজকে নতুন কোন দরবার না, হাজার হাজার দরবার সৃষ্টি করছে সারসিনা দরবার। আপনাদের এই পটুয়াখালী, এই বরগুনা, এই এলাকায় যত খলিফা দেখবেন, খোঁজ নিয়ে দেখেন এগুলো সব কোন জায়গা থেকে তৈরি। এ কি কথা সত্য না মিথ্যা বলছে? বলেন না, বলেন না, বলেন না, বলেন না। আমার বাবাজি, আমি কথা দীর্ঘ করবো না। আজকে আমাদের ব্যথিত আমাদের মন যে আমাদের সেই পীর মুর্শিদ, যার হাতে হাত দিয়ে আমরা সারাটা জীবন কাটিয়েছি, ছাত্র জীবন থেকে যেই হুজুরের নজরে আমরা রয়েছি, আল্লাহ পাকের লীলা খেলা, মহরম মাসের দশ তারিখ রাত্র দুইটা এগারো মিনিট হুজুর আমাদেরকে এতিম বানায়া আমাদের হুজুর কেবলাকে আল্লাহ নিয়ে গেলেন।
একদিক থেকে আমরা ভারাক্রান্ত, ব্যথিত, আমি ব্যক্তিগতভাবে, অপর দিক থেকে আমি খুশি এজন্য যে হুজুর চলে গেছেন ঠিক, কিন্তু হুজুরের জায়গায় এমন একজন প্রতিনিধি উনি রেখে গেছেন যিনি ওই হুজুরের মতোই সর্বদিক থেকে আমাদের জন্য যোগ্য। কি কথা ঠিক? বলেন ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন হুজুরের আলোচনা, হুজুরের বক্তব্য, বর্তমান হুজুরের শস্যের মাহফিলে তার বক্তব্য। বড় হুজুর যখন তালিম দিতেন, তালিম শুরু করে কতক্ষণ জিকির করায়া বর্তমান পেশার হুজুরকে মাইক দিয়ে দিতেন। দেখছেন আপনারা? বলেন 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 বলেন, দেখছেন না দেখছেন না দেখছেন না? তারা দীর্ঘদিন কাছে রেখে হাতে কলমে তৈরি করে তারপরে উনি পর্দার আড়ালে চলে গেছে, যাতে উনি চলে গেল এই দরবারের খেদমতটা কিয়ামত পর্যন্ত চলতে পারে। আজকে আমি আপনাদের খেদমত আরজ করব। আপনারা অনেক দূরের মানুষ, জানাজা অনুষ্ঠানে অনেকে যেতে পারেননি, মাহফিলে অনেকে যেতে পারেননি, হুজুর কেবল আজকে এখানে আসছেন। আমাদের তরিকার সিলসিলার নিয়ম, যখন শায়েখ ইন্তেকাল করে পরবর্তী শায়েখ যিনি আসেন তার কাছে নূতন করে তাজদিদের বায়াত হতে হয়। এটা আমাদের এই শর্ষিনা ফুরফুরা সিলসিলা, এই তরিকায় নিয়ম আছে। বাবাজি ঠিক কিনা বলেন? আজকে হুজুর কেবল আসছেন, হুজুরের হাতে হাত দিয়ে আমরা নূতন করে আবার আজকে আমরা বায়াত হব। কে রাজি? কি করব কি করব দেখি আল্লাহ আমাদের নসিব করুন বলেন আমি। তওবা হলো আল্লাহর কাছে সব থেকে প্রিয় একটা কাজ, তওবার কাছে সব থেকে প্রিয় একটা কাজ। এই তওবাকে আল্লাহ এত পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারীকে কি করে? আপনার পাহাড় পরিমাণ গুনাহ থাক, পাহাড় পরিমাণ গুনাহ থাক, আপনি কি দাহিয়াল কলবি থেকে বেশি বেশি গুনাহ করছেন? আপনি কি গুনাহ করছেন? যদি আপনি সেই দিলে সেই মন কে তওবা করবেন, তওবা করবেন। আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস শোনায় আমি শেষ করব। শুনবেন? সকলে শুনবেন? কি সকলে শুনবেন? শুনবেন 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 শুনবেন। একবার দিলের কান দিয়ে শুনবেন। হুজুরের একজন সাহাবী যিনি সব থেকে বেশি হাদিস রাওয়ায়াত করছেন, ওনার নাম কি?
হ্যাঁ, আপনারা তো সব জানেন দেখা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে লক্ষ সাহাবীর ভিতরে সবথেকে উনি বেশি হাদিস riwayat করেছেন। ওনার বাবার নাম ছিল সখর আর ওনার নাম ছিল আব্দে শামস। খায়বার যুদ্ধের সময় উনি মুসলমান হয়েছে। বাবা মারা গেছে আরো অনেক আগে। মাকে সঙ্গে নিয়ে উনি মদিনায় আসছিলেন, মা মুসলমান হয়নি। জান্নাতুল বাকির ওই পাশে ওনার মা থাকতেন। উনি মুসলমান হয়ে রাসূলুল্লাহর দরবারে আহলে সুফফা হুজুরের কামরার সামনে ওখানে চব্বিশ ঘন্টা রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় বসে থাকেন। উনি মাঝে মাঝে গভীর রাত্রে এশার নামাজের পরে ওই মায়ের খবর নেওয়ার জন্য মার কাছে যাইতেন। কে বলেন তো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। এটা মুসলিম শরীফ জিলদ আউয়ালের ভিতরে হাদিসটা লেখা আছে। তো উনি নিজে রাওয়ায়াত করছেন যে আমি একদিন এশার নামাজ মসজিদ নববীতে আল্লাহ রাসূলের পিছনে আদায় করলাম। ইমামকে আল্লাহ রাসূল, আর আবু হুরায়রা বলেন, আমি পিছনে মুক্তাদি ছিলাম, নামাজ শেষ করছি। নামাজ শেষ করে মনে হইল যে মায়ের সঙ্গে একটু দেখা করে আসে। মার সঙ্গে দেখা করার জন্য বাবে জিবরাইল দিয়ে বের হয়ে জান্নাতুল বাকির পাশ দিয়ে সামনে আগায় গেছি। অন্ধকার, ওখানে অনেকগুলি বাবলা গাছ, গারকাত গাছ, এইগুলার ভিতর থেকে মেয়েলি কণ্ঠ বিনয় আঁকড়ে যেন একটা ডাক দিয়ে আমাকে বলতেছে, ইয়া আবা হুরায়রা। আচ্ছা, এই সময় দিন না রাত্র? উনি একা না? আর এই গভীর রাতে অন্ধকারে যদি কোনো মেয়েলি কণ্ঠ ডাক দেয়, তাহলে এটা ভয় পাওয়ার কথা না? কথা বলেন না। এই মেয়েলি কণ্ঠে কে যেন আমাকে ডাক দিচ্ছে, ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থমকে দাঁড়ায় গেছে। হুজুর কেবলা তশরিফ আনতেছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা দাঁড়ানো আছে সকলে আপনারা বসেন, আপনারা আলোচনা নষ্ট করে দেন, বসেন তো, বসেন, বসেন। দোষে বাড়ানো সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। শুনুন, এই অল্পক্ষণের ভিতরে হুজুর আসতেছেন, হুজুর আসলে আমি শেষ করব। যে হাদিসটা বলতেছিলাম বলে আমি শেষ করি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি একদিন এশার নামাজ আল্লাহ নবীর পিছনে আদায় করছি, এরপরে মনে হইল যে মায়ের সঙ্গে একটু দেখা করে আসি। তো উনি বাবে জিবরাইল দিয়ে বের হয়ে, বাবে জিবরাইল বুঝেন তো, মসজিদ নবীর পূর্ব দিকে যে একটা গেট আছে, যে গেট দিয়ে জিবরাইল সাল্লাম সবসময় রাসূলের কাছে আসতেন, ওই দরজাটাকে বলা হয় কি বাবে জিবরাইল। ওইটা দিয়ে বের হয়ে জান্নাতের বাকির দিকে উনি রওনা করছেন। বাকির কাছাকাছি যখন গেছে গোরস্থানের কর্নারে, তখন রাতের বেলা তো এশার নামাজের পরে অন্ধকার, একটা মেয়েলি কণ্ঠ ওনারে ডাক দিছে, ইয়া আবা হুরায়রা। আচ্ছা বলেন তো, রাতের বেলা একা একা এমন সময় যদি কোনো মেয়ে আপনারা ডাক দেয় রাস্তায়, এটা ভয়ের কারণ না? কথা কন। আবু হুরায়রা থমকে দাঁড়ায়। মেয়েটা বলতেছে, আবু হুরায়রা, তোমার কোনো ভয়ের কারণ নাই, আমি এখানে আসছি তোমার কাছে একটা ফতোয়া জানার জন্য। যাইতে চাইছিলাম আল্লাহ রসুলের কাছে, কিন্তু আমি যে অপকর্ম করছি এটা আল্লাহ রসুলের কাছে বলতে আমার শরম লাগে। তুমি তো বড় আলেম, তুমি আমার ফতোয়াটা জানায় দাও। এখন ওনার একটু আর মেয়েটা বলতেছে, দেখো এই মদিনায় একটা ছেলের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক ছিল। শুনতেছেন? এই মদিনার একটা ছেলের সারা জীবন তো আমার সে গালি দিবে, আমার ভৎসনা দেবে। আবু হুরায়রা এই চিন্তা করে এই চিন্তা করে পাহাড়ের চূড়ায় নিয়ে ও পাহাড়ের চূড়ায় নিয়ে ওখান থেকে ফেলে দিয়ে আমার বাচ্চাটাকে গেছে। আমার ভিতরে এমন মায়া হয়েছে, আহারে আমি না অন্ত কোনো অপরাধ ছিল না, মায়া হয়েছে, আহারে আমি না অন্ত কোনো অপরাধ ছিল না, আমি এর কাছে তওবা করতে চাই। আমি যদি আল্লাহ রসুলের কাছে এখন তওবা করি, আল্লাহ রসুল তওবা করলে পরে আল্লাহ কি আমাকে মাফ করবে? এটা জানার জন্য আসছি। আবু হুরায়রা বলে যে না, তোমার কোনো মাফ হবে না। কি হবে না? তোমার মাফ দিবে না। মেয়ে তো আরবের মেয়ে, তো ব্যবসা হয়ে তো জানতে না, তাই কেন মাফ হবে না? আমি শুনছি।